আজকে বাগনান জন্মাষ্টমী মহোৎসবের শেষ দিন, সেই সুবিশাল ধামাকাদার mega road show power music barman music versus R K music. Barman এখানে প্রথম দিন থেকে স্ট্যান্ডিং বাজছিল, চব্বিশ পিস বক্স নিয়ে পুরো তাণ্ডব করেছিল, তার লুক দেখো শুধু। পাওয়ারের লুকটা দেখো শুধু ভাই, পুরো হরিদ্বারের সেটআপ। আর কে মিউজিকের পুরো সেটআপ সবাইকে মাতিয়ে ছেড়ে দিচ্ছে R K music. Mega road show এর বেস্ট কভারেজ তোমাদের সকলের জন্য। চলো শুরু করছি মূল পর্বের ভিডিও। পৌঁছে গেছি কিন্তু একেবারে ফাইনালি সেই মেগা রোড শো এর বেস্ট কভারেজ দেওয়ার জন্য বাগনানে। বাগনান জন্মাষ্টমী উৎসবের আজকে শেষ দিন, রয়েছে কিন্তু বর্মন পাওয়ার আরকের সেই mega road show.
Barman music dot com, Barman music dot com.
Road শোর জন্য কিন্তু একবারে প্রস্তুতি তুঙ্গে, সেটআপ গুলো কিন্তু একেবারে রেডি, দেখতেই পারছো। লাইটের কাজ, বক্সের কোয়ালিটি সবকিছু কিন্তু ফাটাফাটি হতে চলেছে, যেহেতু সবচেয়ে বড় রোড শো এখানে এবং তার মধ্যে পশ্চিমবঙ্গের দুই জায়ান্ট পাওয়ার মিউজিক barman music দুজনেই প্রেজেন্ট থাকছে। বুঝতেই পারছো এই রোড শো কি লেভেলের হতে চলেছে। তার সাথে থাকছে কিন্তু আর কে মিউজিক একেবারে ধামাকাদার লুকে। তো জাস্ট স্টেশন থেকে বেরিয়ে এখন হেঁটে যাচ্ছি আমরা, কিন্তু ওই আস্তে আস্তে এগোতে এগোতে দেখতে পাচ্ছি প্রচুর মানুষজন সামনে জাস্ট ব্রিজের তলাতে ওয়েট করছে। ওখানে কিন্তু আর কে ফিটিংস হচ্ছে এবং আর কে কিন্তু পুরোপুরি রেডি ভাই। তোমাদেরকে নিয়ে যাচ্ছি খুব কাছাকাছি জোনে এবং দেখতে পাচ্ছ কিন্তু ওখানে যেহেতু জায়গাটা শর্ট, এখানে কিন্তু আর কে ফিটিংস হচ্ছে, এখানে অলরেডি পুলিশ টুলিশ রয়েছে, প্রচুর মানুষজন কিন্তু এখানে অলরেডি পৌঁছে গেছেন। এখানে আর কে কিন্তু খুব সুন্দর করে সেজেছে। কুলগাছিয়া সেট আপ আর কে দারুণ সুন্দর কিন্তু পারফরমেন্স, লাইটে সাজিয়ে কিন্তু যখন রাত্রেবেলা দেখবেন জাস্ট মন ভরে যাবে। তো আর কে কিন্তু এখানেই থাকবে, এখান থেকে র্যালিতে যোগদান করবে। আমরা এখন এগিয়ে যাচ্ছি টুয়ার্ডস সেই কৃষ্ণ পুজো প্রাঙ্গণ, যেখানে কিন্তু বর্মন এতদিন বসে বাজছিল, আজকে কিন্তু সেখানেই বর্মনের ফিটিং হচ্ছে। দারুণ সুন্দর লাগছে কিন্তু বর্মন মিউজিককে। কিছুক্ষণ পরে রয়েছে কিন্তু ফাইনাল টেস্টিং, তো তোমাদেরকে শোনাবো অবশ্যই। তার আগে চলো ভগবান শ্রীকৃষ্ণের একটু দর্শন করাই তোমাদের সকলের জন্য।
अधरं मधुरं वनदं मधुरं नयनं मधुरं हसितं मधुरम्।
ফাইনালি অপেক্ষার অবসান, বর্মনের টেস্টিং কিন্তু শুরু হচ্ছে। ক্রাউডটা দেখো শুধু টেস্টিং এর আগে জাস্ট অসম্ভব সুন্দর। এখানে কিন্তু ত্রিপলটা উঠছে, লুক রিভিল যাকে বলা চলে। বর্মন মিউজিক শুরু করছে তার ধামাকাদার টেস্টিং।
S R style, S R
দারুণ সুন্দর বাজিয়েছে বর্মন। চলো এবার আস্তে আস্তে পাওয়ারের দিকে এগোনো যাক। পাওয়ার কিন্তু ফিটিংস হচ্ছে এবারে, আগের বছর যেখানে বর্মন ফিটিংস হয়েছিল রাস্তায় পুরো শুধু মানুষের ঢল, জনসমুদ্রে পরিণত হয়েছে কিন্তু এখনই। পাওয়ারের যত কাছে এগোচ্ছি ভাই ফিল করতে পারছি যে ক্রেজটা কি পরিমাণে রয়েছে পাওয়ারের।
এই হচ্ছে কিন্তু পেছনের লোকের ভিড় ভাই, পাওয়ার এখনো বাজেনি তাতেই হচ্ছে এই ক্রেজ, বাজলে কি হবে জানি।
হরিদ্বারের same to same set up থাকবে এখানে, তোমাদেরকে প্রথমবার দেখাবো এবং আমি নিজেও প্রথমবার চাক্ষুষ করবো।
এটা হচ্ছে পাওয়ারের দম ভাই।
চলো ভাই, পাওয়ার কিন্তু ফাইনালি টেস্টিং শুরু করছে। প্রচুর ভিড় যেহেতু হয়ে গেছে অনেকটা প্রবলেম হচ্ছে। পাওয়ারের টেস্টিং এনজয় করো ভাই।
আপনাদের সামনে পাওয়ার মিউজিক প্রেজেন্ট করতে চলেছে এক মন ভরা কৃষ্ণ ভজন গান। তাই সকলকে বলবো গানটি মন দিয়ে আপনারা শুনুন এবং আনন্দ উপভোগ করুন। প্রথমে এই গানটির ভোকাল টেস্টিং করে নেব। এবার চলুন আমরা গানটিকে পুরো হামিং বেসের সঙ্গে শুনব। পাওয়ার মিউজিক প্রেজেন্ট পুরুষোত্তমপুর সে।
দুটো বক্সের সেটআপের আপডেট তোমাদেরকে দিয়ে দিলাম। আর্কের কাছ পর্যন্ত যাওয়ার সত্যিই কোনো পরিসর নেই, কেননা এত ভিড় হয়েছে রাস্তা জুড়ে, ওপাশে যেতে পারছি না, এদিকে শোভাযাত্রা বেরিয়ে গেছে। একেবারে ছোট্ট করে আর্কের তাণ্ডব তোমাদের সকলের জন্য।
অল্প একটু শোভাযাত্রা দেখাচ্ছি তোমাদের সকলের জন্য, তারপরে দেখাচ্ছি কিন্তু বক্সের সেই ধামাকাদার রোড শো।
ময়না বলো তুমি কৃষ্ণ রাধে, তাকে মন দিতে যে চাই কেমন তাকে।
ভগবান শ্রীকৃষ্ণ কত সুন্দর সকলকে দর্শন দিতে দিতে রথে চড়ে এগিয়ে আসছেন, জাস্ট অসম্ভব সুন্দর মুহূর্ত।
প্রাণনাথ আসিতে পারে তোমরা কুঞ্জ সাজাও গো। হে তিথি কণ্ঠ কুটুম্বিনী ভূরি কুটুম্বিনী ভূরি জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে।
বর্মন কিন্তু এগিয়ে আসছে লাইব্রেরি মোড়ের উদ্দেশ্যে, দেখতেই পারছো ধামাকা চলছে, একবারে ধামাকা। ফাইনালি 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 যার জন্য এত অপেক্ষা, সেই হরিদ্বারের প্রিমিয়াম লুক নিয়ে হাজির
चश्मा लगाओ ना सर, क्या नाम है आप?
পাওয়ার মিউজিক। মানে জাস্ট আলাদাই ফ্যান বেস তো ক্রেজ, পেছনের মানুষ আর মানুষ, শেষ কথা দেখা যাচ্ছে না, পাওয়ারের ক্রেজ ভাই। দেখতে থাকো পাওয়ার মিউজিক ঢুকছে কিন্তু এই রোড শোর একেবারে লাস্ট অ্যাট্রাকশন পাওয়ার মিউজিক।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
মেদিনীপুরের দুই কিং যখন একসাথে থাকে কি পরিমাণ ক্রেজ হতে পারে সেটা দেখলো বাগনানবাসী। হাজার হাজার মানুষের জনস্রোতকে সঙ্গে নিয়ে বক্সের রোড শো পসিবল না হলেও যতক্ষণ বাজিয়েছে বক্স সেট আপ গুলো জাস্ট চরম বাজিয়েছে, রেকর্ড সৃষ্টি করেছে বাগনানের বুকে।
Barman music dot com Barman music.
কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরের পর্বে খুব তাড়াতাড়ি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।